আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ তৃতীয় রমজান, তৃতীয় রমজানে এই দোয়াটি পড়তেই হবে। এই জন্য বলছি দোয়াটির মধ্যে অনেক অনেক কিন্তু ফজিলত রয়েছে। তো এই দোয়াটি পড়লে রহমত বৃষ্টির মতো আসবে এবং জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে এবং টাকা পয়সার অভাব হবে না। তো এই দোয়াটি আপনারা কিন্তু পড়ার চেষ্টা করবেন এবং কেউই পড়তে বলবেন না। আজ কিন্তু তৃতীয় রমজানে দোয়াটি পড়তে হবে। তো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি ফিহি জিহনা ওয়াত-তানবিহা ওয়া বাঈদনি ফিহি মিনাশ শাফাহাতি ওয়াত-তানওয়িয়াতি ওয়াজআল লি নাসীবান মিন কুল্লি খায়রিন তুনজিলু ফিহি বিজুদিকা ইয়া আজওয়াদাল আজওয়াদিন। তো দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা রযুকনি ফিহি জিহনা ওয়াত-তানবিহা ওয়া বাঈদনি ফিহি মিনাশ শাফাআতি ওয়াত-তানবিহি ওয়াজআল লি নাসীবান মিন কুল্লি খায়রিন তুনজিলু ফিহি বিজুদিকা ইয়া আজওয়াদাল আজওয়াদিন। তো এই দোয়াটি আপনারা পড়ার চেষ্টা করবেন, না হলে আপনারা শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো দোয়াটির যে অর্থ, অর্থটি বোঝার চেষ্টা করেন। অর্থটি হচ্ছে, হে আল্লাহ, আজকের দিনে আমাকে সচেতন ও বিচক্ষণতা দান করুন, আমাকে দূরে রাখুন অজ্ঞতা ও নির্বুদ্ধিতা ও ভ্রান্ত কাজকর্ম থেকে। এদিনে যত ধরনের কল্যাণ দান করবেন তার প্রত্যেকটি থেকে তোমার দয়ার উসিলায় আমাকে উপকৃত করো, হে দানশীলদের মধ্যে সর্বোত্তম দানশীল। অতএব এই দোয়াটি আমরা প্রত্যেকেই পড়ব। পড়তে না পারলেও আমরা কিন্তু দোয়াটি শুনব এবং দোয়াটির অর্থ বোঝার চেষ্টা করব। কারণ দোয়া এমন একটি গুরুত্বপূর্ণ যে দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদত কবুল করে থাকেন। আর দোয়া মুখ খুলে বাদা, ইবাদতের মগজ হচ্ছে, ইবাদতের মূল হচ্ছে দোয়া। যত বেশি আপনি দোয়া করবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকট দোয়া করো, অবশ্যই অবশ্যই আমি তোমাদের দোয়া কবুল করব। তাই রমজানের তৃতীয় দিনে এই দোয়াটি করতে।